এই উপরওয়ালা পাঠাইছে মায়ের কোলে। এটা হবে না? রেডি? চলবো। রেডি?
রেডি।
সবাই তো আদর করতো লে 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 লে। আপনার হাজবেন্ডের পরিপূর্ণ সুস্থ দরকার। না কাটো আবার। ঠিক আছে, চলো। যাইতে থাকো, যাইতে থাকো, যাইতে থাকো। আসেন।
এই দাঁড়ান, মাইক
চলবো। ভাই আপনি দেখলে তো ভালো মানুষই মনে হয়।
জি ভাই।
ভাই এই অ্যাড্রেসটা কি জানেন, বলতে পারেন?
হ্যাঁ চিনি তো, পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে।
ঠিক আছে, পাঁচশো টাকা দেবো। আমার অ্যাড্রেসটা পুরো ভালোভাবে বললেন।
ঠিক আছে।
নিয়ে লন পাঁচশো টাকা।
হুম, কাটিং হইব, কাটিং হইব।
হ্যাঁ কাটো কাটো। রেডি? হ্যাঁ রেডি। ভাই এই অ্যাড্রেসটা কোথায় জানতে পারেন?
ভাই আমি তো রাত্রে চলে দেখি না।
কাটো। রেডি? রেডি? এদিকে ঢুকো।
হ্যাঁ ভাই, আপনি কোথায় আছেন? আমার তো মাল লাগবে, ঠিকানাটা দেন, আমি আইতেছি। এই শার্ট লারিস না সামি।
হ্যাঁ রেডি।
রেডি।
ওই ভাই কই যান? তুমি এটা লরি যাও, গাড়ি চালো।
রেডি।
আরে ভাই রেডি?
ভাই আপনি দেখবেন না?
আরে।